ভাই
ভাই চামড়ার অরিজিনাল চামড়ার বুট, এগুলা কিন্তু পাঁচ হাজার টাকা দামের বুট ভাই, পাঁচ হাজার টাকা দামের বুট।
হ্যাঁ, তাই না? হুম,
এই বুট জুতাগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা প্রাইসের ভিতরে খুচরা, এবং হাতে পেয়ে টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ, হুম
যারা বুট নিতে চান তারা হাতে পেয়ে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অরিজিনাল চামড়ার লেদারের বুট, এগুলা দুই ছয় মাসে এক দুই বছর তিন বছর রাফ টাফ ইউজ করবেন।
হুম
এই জুতাগুলা পেয়ে যাবেন পঁচিশশো টাকা প্রাইসের ভিতরে খুচরা। এই দেখছেন পঁচিশশো টাকা প্রাইসের ভিতরে খুচরা এই চামড়ার বুট গুলা কিন্তু পেয়ে যাবেন। অরিজিনাল লেদারের এই বুট গুলা কিন্তু পঁচিশশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল লেদারের বুট গুলা কিন্তু আপনার পঁচিশশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই দেখতেছেন এই যে এই যে লোফারটি বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। খুচরা মার্কেটে পঁচিশশো দুই হাজার টাকার উপরে খুচরা, আমাদের কাছে মাত্র বারোশো টাকা খুচরা। পঁচিশশো টাকার অনেক উপরে খুচরা, আমাদের কাছে অনলি মাত্র বারোশো টাকা খুচরা। পঁচিশশো টাকার উপরে খুচরা মার্কেটে খুচরা, আমাদের কাছে মাত্র বারোশো টাকা খুচরা। পঁচিশশো টাকার উপরে এই জুতাগুলা খুচরা মার্কেটে খুচরা। অরিজিনাল চায়না লোফার আমাদের কাছে মাত্র বারোশো টাকা খুচরা। পঁচিশশো টাকার অনেক উপরে ভাই এই ডিজাইন গুলা মার্কেটে খুচরা, আমাদের কাছে মাত্র বারোশো টাকা খুচরা। পঁচিশশো টাকার অনেক উপরে খুচরা, আমাদের কাছে অনলি মাত্র বারোশো টাকা খুচরা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, বাচ্চা মালও কিন্তু সেম।
হুম
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের লোকের সাথে প্রত্যেকটা মালের বক্স দেখেন, প্রত্যেকটা মাল দেখেন এভাবে ডিসপ্লে করা আছে।
হুম।
অনেক চমৎকার চমৎকার জুতা, স্টাইলিশ করা জুতা। এই জুতাগুলা খুচরা আড়াইশো থেকে তিন হাজার টাকা। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবে মাত্র আঠারোশো টাকা খুচরা পেয়ে যাবে। এই দেখতেছেন এই মালটা, এই মালটা মার্কেটে আড়াইশো তিন হাজার টাকা খুচরা। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে খুচরা আঠারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরা পেয়ে যাবে।
ওই মাল কি দিবেন এটা?
এবং এই মালটা কিন্তু খুচরা আঠারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এই জুতাটা খুচরা মার্কেটে খুচরা পঁচিশশো টাকার উপর খুচরা, আমাদের কাছে আঠারোশো টাকার ভিতরে খুচরা পেয়ে যাবে। অনেক হালকা, অনেক কমফোর্টেবল এর ভিতরে, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
তিরিশ তিরিশ।
এই জুতাটা original China fitting, China meter, China সবকিছু। খুচরা মার্কেটে পঁচিশশো টাকা আড়াইশো টাকা খুচরা। এই জুতাটা কিন্তু খুচরা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা খুচরা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই জুতাটা দেখতেছেন খুচরা মার্কেটে খুচরা পঁচিশশো টাকার উপরে আড়াইশো টাকার উপরে খুচরা, আমাদের কাছে খুচরা পেয়ে যাবে মাত্র আঠারোশো টাকা প্রাইসে খুচরা পেয়ে যাবে। এই যে জুতাটা খুচরা মার্কেটে খুচরা পঁচিশশো টাকার উপরে খুচরা, এই জুতাটা আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার ভিতরে খুচরা পেয়ে যাবে। অনেক চমৎকার একটি দেখেন পিউসোল হালকা, এগুলো কিন্তু China fitting, China meter, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতা লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব মাত্র পনেরোশো টাকা খুচরা এবং হাতে পেয়ে টাকা। এই যে দুজনে দেখতেছেন খুচরা মার্কেটে পঁচিশশো টাকার উপরে খুচরা, এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবেন। এবং আপনাকে হাতে পেয়ে টাকা দিবেন, অগ্রিম টাকা দিবেন না, একটি টাকা দিতে হবে না অগ্রিম। এই যে জুতাটা দেখতেছেন খুচরা মার্কেটে খুচরা কিন্তু আপনার পাইকারি খুচরা মার্কেটে পঁচিশশো টাকার উপরে খুচরা, এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন হাতে পেয়ে টাকা। এই দেখেন এই মালটা কিন্তু খুচরা মার্কেটে খুচরা আপনার হলো পঁচিশশো টাকার উপরে খুচরা, এটাও কিন্তু চায়না, এটাও কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবেন হাতে পেয়ে টাকা, হোম ডেলিভারি। এই জুতাটা খুচরা মার্কেটে আপনার দুই হাজার টাকা খুচরা, এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন অনলি মাত্র তেরোশো টাকা খুচরা, হাতে পেয়ে টাকা। এটাও কিন্তু তেরোশো টাকা খুচরা, এটাও কিন্তু তেরোশো টাকা খুচরা এবং হাতে পেয়ে টাকা স্ক্রিনশট দিবেন। এই যে জুতাগুলো দেখতেছেন ভাই, অনেক চমৎকার একটি জুতা ভাই, ভাই, কাপড়ের মতন মোস্তায় মোস্তায় পড়তে পারেন ভাই। ভাই দেখেন অনেক চমৎকার একটি জুতা ভাই, স্টিচ করা এবং এবং দেখেন ভাই ক্রেপ সোল অনেক চমৎকার। এই জুতাগুলো কিন্তু খুচরা পঁচিশশো টাকার উপরে, খুচরা মার্কেটে খুচরা পঁচিশশো টাকার উপরে।
জি
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন অনলি মাত্র বারোশো টাকার প্রাইসের ভিতরে। অনলি মাত্র বারোশো টাকার ভিতরে ক্রেপ কিন্তু পেয়ে যাবেন মাত্র বারোশো টাকার প্রাইসের ভিতরে, হাতে পেয়ে টাকা।
হুম
এই দেখেন ক্রেপ সোলের ভিতরে অনেক চমৎকার, পাইকারি মার্কেটে পাইকারি ভাই চোদ্দশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু খুচরা কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে খুচরা। এই জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবেন। এমনকি আপনার হাতে পেয়ে টাকা। সরাসরি যারা আসতে চান, হ্যাঁ তারা আরো অনেক মাল দেখে নিতে পারবেন। গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল। এই দেখছেন এরকম বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। খুচরা মার্কেটে দুই হাজার টাকার উপরে খুচরা, আমাদের কাছে মাত্র বারোশো টাকা খুচরা, এবং হোম ডেলিভারি করা হয়। এই যে জুতাটা দেখতেছেন খুচরা মার্কেটে খুচরা তিন হাজার টাকা খুচরা, অনেক চমৎকার, তিন হাজার টাকার অনেক উপরে খুচরা। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে China fitting, China meter, China সবকিছু। এই জুতাটা আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা খুচরা, অনেক চমৎকার। এই যে জুতাগুলো খুচরা মার্কেটে তিন হাজার টাকার উপরে খুচরা, এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন অনেক চমৎকার ভাই। ক্রেপসোল অনেক হালকা, দেখেন ক্রেপসোল। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা খুচরা। এই দেখেন অনেক চমৎকার একটা ডিজাইনের জুতা।
হুম
এই জুতাগুলো খুচরা মার্কেটে খুচরা আপনি কিনতে গেলে আপনি হচ্ছে মিনিমাম তিন হাজার টাকা থেকে আঠাশশো টাকা। এই জুতাগুলো কিন্তু অনেক চমৎকার ভাই। ভাই ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ টাফ ইউজ করবে, অনেক চমৎকার জুতা ভাই। দেখেন এই জুতাগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং রাফ টাফ ইউজ করবে, সিলি দেওয়া, পেস্টিং এর পর আবার সিলি করা আছে, অনেক হালকা।
হুম
এগুলোর ভিতরে কিন্তু ঢালাই সোলের মাল যেগুলো, এগুলো কিন্তু আপনার লোকাল, এগুলো কিন্তু ইম্পোর্ট কৃত এবং অরিজিনাল ব্র্যান্ডের জুতা। এই জুতাগুলো কিন্তু আপনার আঠারোশো টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবেন এবং হাতে পেয়ে টাকা দিবেন। ব্যায়াম করার জন্য, জগিং করার জন্য, অফিস করার জন্য, রাফ ইউজ করার জন্য, টাফ ইউজ করার জন্য মাত্র আঠারোশো টাকা। এই যে জুতাগুলা খুচরা মার্কেটে তিন হাজার টাকার উপরে খুচরা। অনেক চমৎকার একটি ব্র্যান্ডের, অনেক পিউসের ভিতরে অনেক হালকা একটি জুতা দেখেন, অনেক হালকা একটি জুতা। এটা কিন্তু আপনার হলো এই জুতাগুলা কিন্তু তিন হাজার টাকা না ভাই, নষ্ট হবে না, তিন হাজার টাকার অনেক উপরে খুচরা।
নষ্ট হয়ে যাবে না ভাই এরকম করেন? হুম হুম
এই জুতাটা কিন্তু খুচরা পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা খুচরা পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হুম
এই জুতাটা দেখছেন খুচরা মার্কেটে পাঁচ হাজার টাকা খুচরার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন করে থাকে, অগ্রিম আমাদেরকে একটু টাকা দিতে হবে না। এই জুতাটা খুচরা মার্কেটে কিন্তু পাঁচ হাজার টাকার উপরে কিন্তু খুচরা। এই জুতাটাও কিন্তু দুই হাজার টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন। এই জুতাগুলা কিন্তু আপনার ভিয়েতনামের অনেক চমৎকার। এই দেখেন ভিয়েতনামের অনেক চমৎকার জুতা, এই সোলে কিন্তু ক্রেপ সোল, হাতে পেয়ে টাকা দিবেন, অগ্রিম টাকা দিতে হবে না, মাত্র দুই হাজার টাকা। এই যে জুতাটাও অনেক চমৎকার, তিন হাজার টাকা চার হাজার টাকার উপরে খুচরা মার্কেটে। এই জুতাটাও কিন্তু আপনার আঠারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন এবং হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই জুতাটাও কিন্তু পঁচিশশো টাকার অনেক উপরে খুচরা মার্কেটে খুচরা। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা খুচরা। এই যে আরেকটা কালার, এই যে অনেক সুন্দর ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন এবং স্টিচ করা, ফিতা বান্দার ঝামেলা নাই, স্টিচ করা, অনেক চমৎকার। এই জুতাগুলো কিন্তু অনেক হালকা, অনেক কমফোর্টেবল, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। খুচরা মার্কেটে খুচরা আপনার হচ্ছে পঁচিশশো, আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা খুচরা। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা original China fitting, China meter, China সবকিছু। এই জুতাগুলো সতেরোশো টাকা খুচরা, অনেক চমৎকার একটি লোফার, সতেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন চায়না। এই জুতাটাও অনেক China, China fitting, China meter, China সবকিছু। খুচরা মার্কেটে তিন হাজার টাকার উপরে খুচরা। এই জুতাটাও আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এই জুতাগুলো কিন্তু পঁচিশশো টাকার অনেক উপরে খুচরা, ক্রেপ সোল দেখেন অনেক চমৎকার। এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকার ভিতরে খুচরা পেয়ে যাবেন এবং হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, খুচরা। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন অনলি মাত্র এক হাজার টাকা খুচরা। এইটার ভিতরে দেখেন আরেকটা কালার, মার্কেটে তিন হাজার টাকা খুচরা, আমাদের কাছে মাত্র এক হাজার টাকা খুচরা। কোনো একটা মাল সমস্যা নাই, একদম নতুন মাল, একেবারে ভালো মালগুলোই কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম প্রাইসে, অনেক ছাড় প্রাইসে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলা কিন্তু আমরা পাঁচ চার হাজার টাকা দামের জুতা, এই জুতাগুলো কিন্তু আপনার খুচরা পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার হাতে পেয়ে টাকা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের জুতা দেখেন, এটা কিন্তু একটা ব্র্যান্ডের জুতা দেখেন, এটা কিন্তু একটা ব্র্যান্ডের জুতা, অনেক চমৎকার জুতা।
হুম
এটা কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই জুতাগুলো কিন্তু মার্কেটে পঁচিশশো টাকার অনেক উপরে খুচরা। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পনেরোশো টাকা, অনেক চমৎকার চমৎকার জুতাগুলা পেয়ে যাবেন। আরো বিভিন্ন ধরনের জুতা আছে দেখেন, হিউজ পরিমাণ মাল আছে, আসেন, হিউজ পরিমাণ মাল আছে।
হুম
সরাসরি যারা আসতে চান তারা আইসা কিন্তু অনেক ধরনের মাল আছে, শত শত ডিজাইনের, হাজার হাজার ডিজাইনের জুতা আছে। আপনারা আসলে আমাদের একই জায়গা থেকে কিন্তু আপনারা এই মালগুলা কিন্তু নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। হুম।
লেডিস মাল আছে, বা মহিলাদের কেটস আছে, মহিলাদের পাম্পি আছে, মহিলাদের খোলা স্যান্ডেল আছে, এখানে বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো পনেরোশো, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা দামের বাচ্চাদের জুতাগুলো আপনারা আটশো, সাতশো, এক হাজার, হ্যাঁ ছয়শো টাকা রেটের ভিতরে কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণ জুতা নিতে পারবেন। বাচ্চাদের কেস আছে, আসলে কেস নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল। হ্যাঁ, চিপ রেট ডিসকাউন্ট শপ, কম দামি মালগুলো কম দামে বেচে না, অনেক দামি মালগুলো কিন্তু আমরা কম দামে বিক্রি করি থাকি। আর আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এবং আপনি হাতে পেয়ে টাকা দিবেন, ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।